আর এখানে একটা কার্গো পড়ে আছে সুন্দরের সাথে। ও মারাত্মক অ্যাক্সিডেন্ট হয়েছে দারাজ পরিবহনের। মাশাআল্লাহ, এগুলো দেখলে ভালো লাগে। রাস্তার কথা কি কি বলবো, রাস্তা তো পুরোই অসুন্দর হয়ে আছে। আর কোলোয় সুপার হোটেল বাইরে থেকে যতটা না ভালো দেখা যায়, ভিতরে পরিবেশটা তার চেয়ে আরো বেশি ভালো। আমার চারটা জেলা ক্রস করতে হয়। প্রথম হচ্ছে আমার চাঁদপুর জেলা, তারপরে দুই নম্বর হচ্ছে আমার লক্ষ্মীপুর জেলা, তিন নম্বর হচ্ছে আমার নোয়াখালী জেলা, আর চার নাম্বারটা হচ্ছে আমার ফেনী জেলা, যেখানে আমি জব করি। আসসালামু আলাইকুম সবাইকে welcome করছি আমার ইউটিউব চ্যানেল এবং Facebook page R M blog nine ইলেভেনে। আর সবাইকে welcome করছি হচ্ছে ফরিদগঞ্জের ডাকাতিয়া নদী দেখিয়ে। আর আমার এই পাশে যেটা দেখছেন এটা হচ্ছে অম্বিবনি সিটি পার্ক। এখানে নাগরদোলা আছে, বিভিন্ন চরকা আছে, ইচ্ছা করলে বোটিং করতে পারবেন। কিছু লোক বোটিং করতেছে। আর এখন হচ্ছে দুপুর তিনটা, এই জন্যে তেমন একটা সরগোল নাই। যখন আস্তে আস্তে সন্ধ্যা হবে তখন এগুলো সব লাইটিং হবে আর এখানে সরগোল বাড়বে। এই রাস্তা পুরো প্রায় ব্লক হয়ে যায়, বিভিন্ন দোকানপাট বসে, আর এদিকেও আছে। তো আমি আজকে যাচ্ছি হচ্ছে চাঁদপুর থেকে ফেনী, আমার ওয়াইফ সহ। এ হচ্ছে আমার ওয়াইফ আর এ হচ্ছে আমার পঙ্খিরাজ। তো ভাবলাম আজকে আপনাদের সাথে কিছু ইন্টারেস্টিং বিষয় শেয়ার করব। আর শুরুতে শেয়ার করলাম হচ্ছে এমন সুন্দর একটা পার্কের ভিউ দিয়ে। তো এখান থেকে আমার আজকের ব্লগটা শুরু। তো সবাই দেখতে থাকুন, সাথে থাকুন, আশা করি ভালো লাগবে। আর এটা হচ্ছে আমাদের ফরিদগঞ্জের ঐতিহ্যবাহী সেই ডাকাতিয়া নদী। এটারও কিছু ঘটনা আছে, আস্তে আস্তে আপনাদের সাথে শেয়ার করব যেতে যেতে। তো ঠিক আছে, চলুন যাওয়া যাক। সুন্দর মনোরম পরিবেশ, সেই সাথে সুন্দর ওয়েদার। আকাশটা পুরো মেঘলা না, বাট মেঘলা হয়ে আছে। বেশি একটা গরম লাগে না, মোটামুটি বাতাস আছে, ঠান্ডাও লাগে, নাতিশীতোষ্ণ একটা ওয়েদার। আর রাস্তাটাও খুব সুন্দর, পরিবেশটাও সুন্দর। আর এখানে একটা কার্গো পড়ে আছে সুন্দরের সাথে। ও মারাত্মক অ্যাক্সিডেন্ট হয়েছে দারাজ পরিবহনের কার্গো। তো যাক, যেটা বলতেছিলাম, সুন্দর একটা পরিবেশে যাত্রা শুরু করলাম। পার হয়েছে হচ্ছে ফরিদগঞ্জ বাজার, আসি হচ্ছে ফরিদগঞ্জ থেকে রায়পুর যাওয়ার যে রাস্তা, ওই রাস্তায়। আর আমার বাড়ি হচ্ছে চাঁদপুর জেলায় ফরিদগঞ্জ থানার নয়াহাটে। আর সেখান থেকে যাচ্ছি হচ্ছে ফেনীতে, বর্ডার বাজার আর তিন কিলোমিটার, রায়পুর হচ্ছে দশ কিলোমিটার।
আমার আজকে রোড প্ল্যান হচ্ছে ফরিদগঞ্জ থেকে রায়পুর, লক্ষ্মীপুর, তারপরে চৌমুহনী চৌরাস্তা বা বেগমগঞ্জ চৌরাস্তা যেটা বলেন, সেখান থেকে ফেনী, একেবারে সোজা রাস্তা। এখানে প্রায় পঁচানব্বই কিলো হয় আমার বাড়ি থেকে ফেনী বাসা পর্যন্ত। এই টোটালটাই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। মাশাআল্লাহ, এগুলো দেখলে ভালো লাগে। মেয়েদের সাইকেলিং, মেয়েদের বাইকিং, আসলে সব জিনিসেই আমরা যদি সহজভাবে নেই, ইজিভাবে নেই, তাহলেই সুন্দর। আর রাস্তার কথা কি কি বলবো, রাস্তা তো পুরোই অসুন্দর হয়ে আছে। আর কোলোয় আয়, নিজের সাইড রেখে আরেক সাইডে রাস্তার অবস্থা। গীতকালীন দিয়া হাজারা হাসমত ডিগ্রি কলেজে
কি হলো আবার?
দেখবো তো, মানে গাড়ি ঘুরায় একদিকে, তাকে আছে আরেকদিকে, অপরিপক্ক হলে যা হয় আর কি। যাবো হচ্ছে বেগমগঞ্জ চৌরাস্তা, কারণ লক্ষ্মীপুর দাঁড়াবো না, কারণ আমার প্ল্যান আছে দিনের আলো থাকতে থাকতে লক্ষ্মীপুর রাস্তার যে বেহাল অবস্থা, এই অবস্থাটা আমি ক্রস করব। ভাঙাচুরার যে রাস্তাটা আছে দিনের আলো থাকতে থাকতে এটা আমি ক্রস করে বেগমগঞ্জ চৌরাস্তা পর্যন্ত যাবো, এক টানে ষাট কিলোমিটার। সেখানে গিয়ে রেস্ট দিব, আর যা কিছু হয় সেখানেই করবো। এই রাস্তাটা পুরোটাই এক টানে যাবো, আর সেটাই একটু একটু করে আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করব। হচ্ছে লক্ষ্মীপুর জেলার রায়পুর থানা, রায়পুর বাজার। এই যে রায়পুর থানা, লক্ষ্মীপুর জেলা। তো ক্রস করতেছি হচ্ছে রায়পুর বাজার বা একই সাথে রায়পুর থানা থেকে সরাসরি যাওয়া যায় হচ্ছে ঢাকা, চট্টগ্রাম, কক্সবাজার। সেটা হচ্ছে জোনাকি সার্ভিস। জোনাকি আছে, শাহী আছে, ঢাকা এক্সপ্রেস আছে, যেটা রায়পুর পর্যন্ত আসে, আমাদের ফরিদগঞ্জে যায় না। ছিল এইটা, এটা হচ্ছে ওল্ড রাস্তা। আর হাতের ডান পাশে যেটা হচ্ছে এটা হচ্ছে নতুন রাস্তা। এটা ফোর লেন হবে, এটাও হবে, পরে ঠিক করবে। এই রাস্তাটার মতো যদি পুরো রাস্তাটা হয়ে যায় তাহলে আর দূরত্বটা দূরত্ব মনে হবে না। আর এই দালাল বাজারের এখানে সবচাইতে প্রাচীন এবং ঐতিহ্যবহ হচ্ছে এই খোয়াশা দিঘি। দিঘির এরিয়াটা হচ্ছে বিশাল। এই যে আমার হাতের বাম পাশে এটা হচ্ছে খোয়াশা দিঘি, এই যে এটা হচ্ছে খোয়াশা দিঘি। দিঘিটা বিশাল বিশাল দিঘি। আর এখানে দুইটা মঠ আছে, এই যে দুইটা মঠ আছে এখানে, আগেরকার হিন্দুদের স্থাপনাগুলো এখনো কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে, ভাঙা হয় নাই। এই যে একটা আছে, এটাও মঠ।
এগুলো হচ্ছে ইতিহাস ঐতিহ্য। এখান থেকে চন্দ্রগঞ্জের দূরত্ব হচ্ছে বিশ কিলো, আর চন্দ্রগঞ্জ থেকে বেগমগঞ্জ চৌরাস্তার দূরত্ব হচ্ছে এগারো কিলো। তার মানে আমার এখনো এই খোয়াশা দিঘি থেকে বেগমগঞ্জ চৌরাস্তা বা লক্ষ্মীপুর সামনে চৌমুহনী চৌরাস্তা পর্যন্ত যাইতে আমার আরও একত্রিশ কিলো রাইড করতে হবে। আর ওই একত্রিশ কিলো রাইড করার পরে আমরা বিরতি দিব। সামনে হচ্ছে নোয়াখালী বেগমগঞ্জ চৌরাস্তা। এখন পার হবো না, এখন আমরা এখানে একটু রেস্ট দেব আর হচ্ছে কিছু খাওয়া দাওয়া করবো। Hotel super. আমি এখন আছি হচ্ছে নোয়াখালী জেলার বেগমগঞ্জ চৌরাস্তা। সোজা যাচ্ছে হচ্ছে ফেনীর দিকে, আর হাতের ডানে যায় হচ্ছে নোয়াখালী শহরে, আর বামে যায় হচ্ছে কুমিল্লা লাকসাম হয়ে। তো যাচ্ছি সোজা ফেনীর দিকে। এখানে আমরা প্ল্যানিং ছিল বাড়ি নাস্তা করার, কিন্তু বাড়ি নাস্তা না করে বাড়ি খাবার খাইছি। সেটা হচ্ছে ভাতই খাইছি, সাদা ভাত খাইছি। খাবারের মানও খুব ভালো, পরিবেশনও ভালো, সব দিক দিয়ে ভালো লাগছে। তো ঠিক আছে, আপনাদের সামনে আবার ফিরে আসতেছি হচ্ছে এই সামনের জ্যামটাকে ক্রস করে। ফাইনালি চৌমুহনী চৌরাস্তার এই জ্যাম ঠেলতে আমার বিশ মিনিট সময় লাগছে, তাও চিপা চাপা দিয়ে বের হয়েছি। যদি চিপা চাপায় বের না হইতাম তাহলে আরো অনেকক্ষণ দাঁড়াইতে হইতো। তো ফাইনালি আমি এখন আছি হচ্ছে ফেনী নোয়াখালী যে ফোর লেনের হাইওয়ে, সেই ফোর লেনের হাইওয়েতে আছি। আর এখান থেকে ফেনীর দূরত্ব হচ্ছে বত্রিশ কিলো, আর এই পুরো বত্রিশ কিলো হচ্ছে ফোর লেনের আর এমন স্মুথ। তো আশা করি বেশি সময় লাগবে না। এবার আপনাদের সাথে একটু ডিটেলে কিছু আলোচনা করি। সেটা হচ্ছে চাঁদপুর ফরিদগঞ্জ আমার বাড়ি থেকে বের হয়ে চৌমুহনী চৌরাস্তায় আসি হচ্ছে পাঁচটায়, আর আমি বাড়ি থেকে বের হয়ে হচ্ছে তিনটায়, প্রায় দুই ঘন্টা নন স্টপ রাইড করি। আর অত স্পিডিংও করতে পারি না বাইকের, সর্বোচ্চ স্পিড ছিল আমার হয়তো পঞ্চাশ বা পঞ্চান্ন, আর নাহলে চল্লিশ পাঁচচল্লিশ চল্লিশ পাঁচচল্লিশ এইভাবে রাইড করতে হয়েছে। আর ওই রাইড শেষ করে প্রায় দুই ঘন্টায় আমি আসি হচ্ছে চৌমুহনী চৌরাস্তায়। আর চৌমুহনী চৌরাস্তা আসি হচ্ছে পাঁচটায়, পাঁচটা থেকে প্রায় ছয়টা পর্যন্ত এক ঘন্টা আমি চৌমুহনী চৌরাস্তায় রেস্ট নেই, খাওয়া দাওয়া করি। আর তো এখানে বত্রিশ কিলো যাইতে আমার চল্লিশ চল্লিশ পাঁচচল্লিশ মিনিট সময় লাগবে, কারণ অত স্পিডিং করবো না, সর্বোচ্চ হয়তো পঞ্চান্ন ষাটে স্পিডিং চালাবো, আর এর বেশি করবো না, কারণ পিলিয়ন হিসেবে আমার ওয়াইফ আছে, আর ও থাকলে ওর সম্মানার্থে আমি কখনোই স্পিডিং করি নাই, নর্মালি চালাই, ষাট পঁয়ষট্টি এমন এরকমই চালাবো। National Hospital and Diagnostic Centre Daganbhuiyan. আমি এখন আছি হচ্ছে ফেনী জেলা দাগনভূঞা থানায়, মানে আমি ফেনী জেলাতে ইন্টার করলাম। আমার বাড়ি চাঁদপুর, চাঁদপুর থেকে ফেনী আসতে আমার চারটা জেলা ক্রস করতে হয়। প্রথম হচ্ছে আমার চাঁদপুর জেলা, তারপরে দুই নম্বর হচ্ছে আমার লক্ষ্মীপুর জেলা, তিন নম্বর হচ্ছে আমার নোয়াখালী জেলা, আর চার নাম্বারটা হচ্ছে আমার ফেনী জেলা, যেখানে আমি জব করি। তো টোটাল চারটা জেলার বর্ডার ক্রস করে আমাকে ফেনীতে আসতে হয়। তো এতে আমি নিজেকে খুব সৌভাগ্যবান মনে করি যে এমন একটা জেলাতে জব করি, একই রাস্তা সোজা, ওই সোজা রাস্তা আমি চারটা জেলাকে ক্রস করে দেন আমি আমার কর্মস্থলে আসি। এটা নিজের কাছে খুবই প্রাউড ফিল মনে হয়। দাগনভূঞা থেকে আমার ফেনী জেলার দূরত্ব হচ্ছে বারো কিলো, আর আমাকে আর বারো কিলো যেতে হবে। প্রায় চলে আসছি। মোটামুটি আমার ফগ লাইটটার ভালো ভিজিবিলিটি আছে, রাতের বেলায় মোটামুটি আলহামদুলিল্লাহ চলে, যে একেবারে খারাপ না আবার একেবারে ভালো না, চলার মতো আলহামদুলিল্লাহ। আর আমার হেডলাইট আগে ছিল হচ্ছে লাল আলো, পরে চেঞ্জ করে এলইডি লাগাইছি সাদা আলো, এখন মোটামুটি আলো কাভারেজ হয়ে যায়। ফেনী আর দশ কিলো।